ক্যামেরার সামনে ভয়ে মুখ খুলছেন না মাহফুজারের নানা কাণ্ডে অতিষ্ঠ কাউন্সিল কর্মীরা। কিন্তু তারপরও মুক্তিযুদ্ধ মন্ত্রণালয়ে গেছে একশোর বেশি লিখিত অভিযোগ। তার উপর নিয়ম ভেঙে তিনি নিয়েছেন দুইশো চুরানব্বই জনকে মুক্তিযোদ্ধা করার আবেদন।
মুক্তিযোদ্ধা কাউন্সিলের সিদ্ধান্তের বাইরেই উনি ওনার নিজ দায়িত্বে আমাদের জানার বাইরে এই কাজটি করেছেন। আমরা ইতিমধ্যে অভিযোগ পেয়েছি, সেগুলো প্রত্যাহার করে নেওয়ার জন্য সিদ্ধান্ত দেওয়া হয়েছে এবং তার বিরুদ্ধে এডিশনাল অতিরিক্ত সচিবের নেতৃত্বে আরও অনেকগুলো অভিযোগই আছে,
ঘুষের বিনিময়ে আবেদন নেয়ার বিষয়ে কথা বলতে গেলে গজনবী রোডের অফিসে মাহফুজার সরকারকে পাওয়া যায়নি। তবে টেলিফোনে অভিযোগ অস্বীকার করে তিনি জানান, গণমাধ্যমের সঙ্গে কোনো কথা বলবেন না।
যে অভিযোগগুলি এসেছে আপনার বিরুদ্ধে, এই অভিযোগগুলি কি সত্য কিনা?
আমি তো বলছি যে এটা সত্য না।
প্রামাণ্য অনেক কিছু আমার কাছে অলরেডি এসেছে, আমি অলরেডি সংগ্রহ করেছি এবং আপনার বিরুদ্ধে যে অভিযোগগুলি আনা হয়েছে।
জি জি, আপনি আপনি কি ইনভেস্টিগেটিং অফিসার নাকি?
না না না, সেটা না, আমি একজন জার্নালিস্ট হিসেবে আমি।
আমি একটা মিটিং এ আছি, আমি একটা মিটিং এ আছি।
তবে কাউন্সিল মহাপরিচালকের এসব অনিয়মের তদন্ত চলছে বলে জানান মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রী।
তদন্ত হচ্ছে। তো প্রাথমিক তদন্তে আপনার যে অভিযোগটা, এটা প্রমাণিত হয়েছে এবং আমরা পূর্ণ তদন্তের রিপোর্টের জন্য অপেক্ষা করছি। দ্রুতই আশা করছি তদন্ত শেষ হবে, তদন্ত রিপোর্টের আলোকে ব্যবস্থা নেওয়া হবে।
একজন অতিরিক্ত সচিবের নেতৃত্বে তিন সদস্যের তদন্ত কমিটি আগামী পনেরো দিনের মধ্যে প্রতিবেদন দেবে বলেও জানিয়েছেন মন্ত্রী। Shahadat Swapan, Independent News, Dhaka.